আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নির্মলেন্দু গুণের আগ্নেয়াস্ত্র কবিতাটি। এটি আমাদের অনার্স চতুর্থ বর্ষের মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্যের একটি কবিতা। কবিতাটি আলোচনা করার আগে আমরা নির্মলেন্দু গুণ সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিব। কবি নির্মলেন্দু গুণ একুশে জুন উনিশশো পঁয়তাল্লিশ সালের নেত্রকোনায় জন্মগ্রহণ করেন এবং তার ডাকনাম ছিল রতন। তিনি কি হিসেবে পরিচিত? তিনি মূলত কবি হিসেবে পরিচিত। তার প্রথম কবিতা হচ্ছে প্রেমাংশুর রক্ত চাই, এটি উনিশশো সত্তর সালে প্রকাশিত। আর তাকে বাংলাদেশের কবিদের কবি বলা হয়, এটি হচ্ছে তার উপাধি। তাহলে আমরা কবিতাটি শুরু করি। পুলিশ স্টেশনে ভিড়, আগ্নেয়াস্ত্র জমা নিচ্ছে শহরের সন্দিগ্ধ সৈনিক। সামরিক নির্দেশে ভীত মানুষের শটগান, রাইফেল, পিস্তল এবং কার্তুজ যেন দরগায় স্বীকৃত মানত। টেবিলে ফুলের মতো মাস্তানের হাত। আমি শুধু সামরিক আদেশ অমান্য করে হয়ে গেছি কোমল বিদ্রোহী। প্রকাশ্যে ফিরছি ঘরে, অথচ আমার সঙ্গে হৃদয়ের মতো মারাত্মক একটি আগ্নেয়াস্ত্র আমি জমা দিইনি। কবি এখানে প্রথম পংক্তিগুলোতে বলেছেন, সামরিক নির্দেশে সাধারণ জনগণ ভীত হয়ে তাদের যার কাছে যা ছিল শটগান, রাইফেল, পিস্তল, কার্তুজ, তা নিয়ে থানায় জমা দেয় পীরের মাজারে মানত শোধ করার মতো। সামরিক নির্দেশ অনুসারে সবাই অস্ত্র জমা দিলেও কবি কিন্তু তার অস্ত্র জমা দেয়নি, কারণ কবির যে অস্ত্র সেটা হলো তার প্রতিবাদী চেতনা, তার নিজের হৃদয়, তার স্বাধীনতার জন্য যে প্রত্যাশা, অর্থাৎ স্বাধীনতার চেতনা। তাই এখানে কবির কবি সত্তা হিসেবে প্রতিবাদী চেতনাটি ফুটে উঠেছে। আশা করছি কবিতাটি বুঝতে কারো অসুবিধা হয়নি। আমার আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।